Fluorine এবং ক্লোরিন একই গ্রুপের মৌল, এরা সতেরো নম্বর গ্রুপের মৌল। নিয়ম হইল ফ্লোরিনের নিচে হলো ক্লোরিন, যতই নিচে যাওয়া যায় ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, কমে যায়। সুতরাং এই ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি হওয়ার কথা ক্লোরিনের তুলনায়, কিন্তু Fluorine ক্ষুদ্র মৌল, শক্তি স্তর তার দুইটি, এর ইলেকট্রন ইলেকট্রন বিকর্ষণ বেশি হওয়াতে ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি, অর্থাৎ ইলেকট্রন আসক্তি is greater, chlorine is greater than fluorine. কারণ ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি হওয়ার কারণ হলো তার তিনটি শক্তি স্তর এবং ইলেকট্রন ইলেকট্রন স্থাপনের যে বিকর্ষণ ক্ষমতা ফ্লোরিনের তুলনায় ক্লোরিনের কম, এই জন্য ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি ফ্লোরিনের তুলনায়। ধন্যবাদ।